যে মানুষটাকে ছেড়ে দিতে চাইছেন তার আগে একবার হলেও ভেবে নেবেন, ওই মানুষটাকে কিছুদিন পর অন্য কারোর সাথে দেখলে সহ্য করতে পারবেন তো? সকাল থেকে রাতে ঘুমোনো পর্যন্ত যার পাগলামিতে আপনি থাকতেন, এক নজর দেখার জন্য যে আপনার জন্য অপেক্ষা করত, সেই মানুষটাই যদি অন্য কারোর জন্য পাগলামি করে তখন মেনে নিতে পারবেন তো? একটু পরপর যার ফোনে আপনার মোবাইল বেজে উঠত, কিংবা আপনি দীর্ঘ সময় আড়াল হলে আপনার খোঁজ নেওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতো, সেই মানুষটাই যদি আপনার খোঁজ নেওয়া বন্ধ করে দেয়, খারাপ লাগবে না তো আপনার? যদি আপনার খারাপ না লাগে অথবা মেনে নিতে পারেন কিংবা সহ্য করতে পারেন, তাহলে মানুষটাকে ছেড়ে দেবেন। আর যদি বিন্দুমাত্র বুকের ভিতরে কষ্ট অনুভব হয়, তাহলে সময় থাকতে আগলে রাখুন। জানেন তো, সবাই থেকে যেতে চায় না। একজন গেলে আপনি আর একজন পাবেন, তবে ওই মানুষটাকে আপনি আর পাবেন না যাকে হারিয়ে ফেলেছেন। ছোট্ট জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকা যায় ঠিকই, তবে ভালো থাকা যায় না। জীবনের কোনো একটা সময়ে আপনি ঠিকই অনুশোচনায় ভুগবেন। কাউকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে, ধোকা দিয়ে সাময়িক ভালো থাকা গেলেও আজীবন ভালো থাকতে পারবেন না। আপনার দেওয়া আঘাত, কষ্ট কিংবা ধোকা কোনো একদিন ঘুরে ফিরে ঠিক আপনার কাছেই চলে আসবে, অন্য কারো নামে, অন্য কারো ঠিকানা থেকে। কাউকে না ঠকিয়ে বরং যে থেকে যেতে চায় তাকে যত্ন করে বেঁধে রাখুন। আজ মানুষটা হয়তো আপনার মনের মতো হতে পারছে না, তবে আপনি পাশে থাকলে মানুষটা একদিন আপনার মনের মতো হয়ে যাবে। পারফেক্ট কাউকে পাওয়ার থেকে কাউকে পারফেক্ট বানিয়ে নিতে পারাটা বড় অর্জন।